ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের ময়ূরেশ্বর থানার হরিসরা গ্রামের আদিবাসী পাড়ায়। মৃতদের নাম লোদগি কিসকো ও ডলি সোরেন। গতকাল রাতে দুজনকেই বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। তারপর দুজনকেই গ্রাম সংলগ্ন সেচ নালার জলে ভাসিয়ে দেওয়া হয়। বিষয়টি জানাজানি হতেই গ্রামে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় যুক্ত থাকার সন্দেহে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। গ্রামে আতঙ্ক থাকায় পুলিশি টহলদারি চলছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
কি হয়েছিল, এই যে আমার ছেলে ওইদিকে টেনে বার করছিল, বলছে এই রক্ত খাবো, ইনবর খাবো, তাই বলছে। শ্মশানে নিয়ে গেছিলো। দিয়ে আমি ইয়ে চিচাপচি করছি, ওইখানে কে ঘুরুক ঘুরুক করছে, আমি বলছি, দিয়ে চিৎকার করছি, আর এসো এসো এসো। দিয়ে বক্স এখানে বাসছিল, দিয়ে বলছি ইয়ে সব বক্সগুলো বন্ধ হলো, দিয়ে সবাই ওইখানে চলে গিয়েছে। দিয়ে ছেলে তো আমার অজ্ঞান, একদম জ্ঞান নাই, কিছুই নাই। দিয়ে আমরা কান্নাকাটি করে, আমার স্বামী তো ঘুমিয়েছিল, কিছু জানে না আমার স্বামী। আমার স্বামী মারেনি, গায়ের লোকরা মেরেছে। আমার স্বামী ওই ঘুমিয়েছিল, আমরা চিৎকার ইয়ে চিৎকার করছে, ইয়ে সবাই বলছে ইয়ে বাঁচা বাঁচা, তাই বলছে।
হ্যাঁ,
গায়ের লোক সবাই ওইখানে ঢুকে পড়েছে আমাদের ঘরে। দিয়ে বলছে দেবান সিং আমার ছেলে সব মেয়ে ছেলে বেটা ছেলে সবাই ক্ষতি করেছে অনেকজনা।
কতজন? এ
হ্যাঁ হ্যাঁ বলবো তো ডাইনি,
ডাইনি ছেলার সবই সবই উস্তাদ একবার।
হুম ফকস ডাইনি ডাকিন।
হ্যাঁ, তো সবাই জানে গ্রামে,
কি
আমার নাম সুরমিলা মান্ডি।
সবাই জানে গ্রামে।
আমরা তো মারেনি, আমরা মারিনি। আমার স্বামীও দু চোর দিয়েছে, আমিও দু চোর আগে দিয়েছি ওকে। হ্যাঁ, আমিও দু চোর দিয়েছি, আমার স্বামীও। তাই ঘরে আমার ছেলে ক্ষতি করবে তা মারবো না নাকি? হ্যাঁ মারবো না। হ্যাঁ হ্যাঁ ডাকিনি মারবো না নাকি? সবাইকে ওইরকম জ্বলাবে।
সবাইকে তো যে এসছে রাতে রাত বারোটা একটা সময়, তখন তো টেনে বাহির করেছিল ছেলেকে,
কে এসেছে আমার বাড়ি? বারোটা একটা বাজছে, সবাই এখানে নাচ গান করছে, টেনে বাইর করেছে। বলছে আমাকেও বলছে তুই এসেছিস এখানে, তুই তোকে খাবো, তোমাকে স্বামীকে খাবো, দিয়ে সংসার করতে দিব না, তাই বলছে আমাকেও।
যে ধরে এনে তখনই বলেছে যে
আমরা তো কান্নাকাটি করে একদম ইয়ে হয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছে আমার ছেলেটা।
ওই যে
দুটো খাবো তাই
কি বলছিল তোকে?
বলছিল রক্ত খাবো, আমার তু খাবো, চুষে খাবো, এরকম বলছিল আমাকে।
বলছে, চুষে খাবো তাই বলছে। আর ওনাদের অজ্ঞান হয়ে গেল,
আমি আমি অজ্ঞান হয়ে না, আমি কিছু জানি না।
অজ্ঞান হয়ে হুম সব ওইখানে এখনো সাক্ষী এই যে আছে সব।
তখন আমরা তো কান্দাকাটি করতে লেগেছি সবাই, সব ওইখানে মায়ের ঘরে ওখানে কান্দাকাটি করতে লেগেছি। জ্ঞানই তো নাই বাচ্চার তখন, আমরা কান্দাকাটি। তো ওর বাবা তো ঘুমাইছিল, ওই দিবান সিং তো ঘুমাইছিল, দিবান সিং ঘুমাইছিল।
আমার স্বামী ঘুমাইছিল।
আমার নাম রানী।
কিসকু।
যাকে মেরে দেওয়া হয়েছে সে কে হচ্ছে আপনার?
আমার মা, মায়ের নাম লুদগি কিসকু। কারা মারলো? এই ইয়ে, লক্ষ্মীরাম দেবাংশিস। এই তো বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। কিছু লোককে ইয়ে করলো না, জানাইলো না তোমার মা এইরকম ফোকাস বটে না ডানি বটে, কিছুই জানতে পারলো না। আর নিজের মনে এইসব করলো আমাদের ওপর। আমার মায়ের জন্য কঠোর ওদের শাস্তি চাই, ফাঁসি চাই, এই গ্রাম থেকে তাড়ানো চাই, আমরা ওইটাই চাইছি। আর আমাদের ওপরে যেমন ওরা কিছু ক্ষতি না করতে পারে এবার। আপনারা এখন আমাদের সাথে থাকুন, আমাদেরকে দেখুন এখন।
কি?